এলো কোরআনের
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসছে আগামী 29 নভেম্বর 2025 রোজ শনিবার, সময় বাদ আসর হতে বাররা ফুকুরহাটি যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান বাররা স্কুল মাঠ, ফুকুরহাটি, ভাঙ্গা, ফরিদপুর। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মুফতি আরিফ বিন হাবিব, মুফতি আরিফ বিন হাবিব, শাইখুল হাদিস, জামিয়া শরীফিয়া আরাবিয়া, লালবাগ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বয়ান পেশ করবেন আলহাজ মাওলানা লুকমান সাদি, খতিব, কালীগঞ্জ বড় মসজিদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মুফতি মামুন বিন মুখলিস, মুহাদ্দিস, জামিয়া আরাবিয়া রবিউল মাদ্রাসা, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে উক্ত ওয়াজ মাহফিলে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি জুবায়ের ইবনে ইউসুফ, পরিচালক, উম্মুল কুরা মডেল মাদ্রাসা, ফুকুরহাটি, ভাঙ্গা, ফরিদপুর। বয়ান পেশ করবেন হজরত মাওলানা আবু তালহা, ইমাম ও খতিব, পশ্চিম শ্যামপুর জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে এছাড়াও আরও উপস্থিত থাকবেন অন্যান্য ওলামা একরামগণ। দূর দূরান্ত থেকে আগত মা বোনদের বসা এবং ওয়াজ শোনার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হাজী শেখ ফারুক হোসেন, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, শেখ সাদি গার্মেন্টস। আরজ গুজার মাহফিল এন্তেজামিয়া কমিটি, সার্বিক ব্যবস্থাপনায় হাজী মোহাম্মদ ইকবাল হোসেন খান, সমাজসেবক, ফুকুরহাটি। সার্বিক সহযোগিতায় যুব সমাজ ও এলাকাবাসী।
উক্ত ওয়াজ মাহফিলের আশেপাশে কসমেটিক্সের দোকান বসানো সম্পূর্ণ নিষেধ। আদেশক্রমে ওয়াজ মাহফিল কর্তৃপক্ষ। 29 নভেম্বর রোজ শনিবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে। বাররা ফুকুরহাটি যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। বাররা স্কুল মাঠ প্রাঙ্গণের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আলহাজ মাওলানা লুকমান সাদি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।